হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন জামা কাপড় মা বেটা দুজনেই পরে নিয়েছি। আমার যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা তো আমাকে মা দিয়েছে, তোমরা জানোই। আর যে এই যে উপরের ড্রেসটা, এটা আমার মামা বাড়ি থেকে দিয়েছে। এই যে প্যান্ট, জিন্স আর তার সাথে গেঞ্জি পরে নিয়েছি। এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। আজকে হচ্ছে ষষ্ঠী, তো তোমাদের সবাইকে জানাই শুভ ষষ্ঠী। সবার ষষ্ঠী ভালো কাটুক, আমি এটাই আশা করি। আর আমাদের এখানে কিন্তু ষষ্ঠী সপ্তমীতে এত ভিড় হয় না, হালকা ভিড় হয়। তো সেই কারণে কিন্তু আজকেই, হ্যাঁ আজকেই বাবুকে নিয়ে বেরোচ্ছি। আর দুটো ঠাকুর দেখে চলে আসবো। আজকে ওর ধরতে গেলে প্রথম ঠাকুর দেখা। কালকে গেছিলাম বাজারের দিকে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমাদের বাজারে এখনও কোনো রকম লাইটিং টাইটিং কিচ্ছু হয়নি। আজকে ওকে নিয়ে প্রথম যাচ্ছি ঠাকুর দেখতে, ওর প্রথম ঠাকুর দেখা। দেখা যাক ওর রিয়েকশান কী হয়। তোমাদের সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে আমি পুরোপুরি রেডি। আমি এই যে কুর্তিটা পরে নিয়েছি, এর সাথে হচ্ছে সাদা প্যান্ট, আর এই যে এভাবে ঠিক সেজে নিয়েছি, পুরো মা মা লুক দিয়েছি একটা, মানে পুরো একটা খোপা করেছি। আর যেরকম মালা কানের গলায় পরা থাকে সেরকমই পরা আছে, এক্সট্রা কিচ্ছু পরিনি। আর আমার এই সোনাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলবে। জিন্স প্যান্ট, তার সাথে হচ্ছে গেঞ্জি। ওর নিজের মুখটা ও বারবার করে দেখছে। দেখো দেখো, ও বকা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও তুমি ছঞ্জন নাকছে, ছঞ্জন। আমার নিজেরই নজর লেগে যাচ্ছে আমার ছেলেটাকে দেখে। এই গেঞ্জিটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, এটা মামা বাড়ি থেকে দিয়েছে, আমার মামার বাড়ি থেকে। ড্রেসটা বেশ সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। ওনার পুজোতে 9টা ড্রেস হয়ে গেছে। ও কবে কোনটা পরবে আমি কিচ্ছু জানি না। কালকে একটা পরিয়েছি, আজকে যে এখন আরেকটা। কালকে যে ড্রেসটা পরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু হ্যাঁ খুব তাড়াতাড়ি ওই ড্রেসটা আরও পরাবো, আরও শেয়ার করবো। ওর বাবা এনেছে, আমার বাবা দিয়েছে, ওর বড় মামি মানে আমার দাদার বড় জেঠির বাড়ি থেকে দিয়েছে, আমার মামা বাড়ি থেকে দুটো ড্রেস এসেছে। এরকমভাবে টোটালি 9টা ড্রেস হয়েছে। ওর মাসি দিয়েছে, ছোটো মাসি। এরকমভাবে 9টা ড্রেস ওর হয়ে গেছে অলরেডি। আরও যে কত হয় ভগবান জানে। আজকে ষষ্ঠী, আমরা মা বেটা দুজনেই মিলে ঘুরতে যাচ্ছি ষষ্ঠীতে। ছোটো বাচ্চাকে নিয়ে মানে এমনিতে অষ্টমীর দিন নবমীর দিন যাওয়া ঠিক না, কারণ প্রচুর ভিড় হয় আর ও থাকতেও পারবে না। সন্ধ্যে সন্ধ্যের দিকে বেরোবো, তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবো, মানে 9টার মধ্যে বাড়িতে ঢুকবো আমি, এটা হচ্ছে কথা। অনেকটাই সময় হয়ে গেছে এখন, পুরো 7:30, 7:30 না দেখে নিই, 7:52, 8টার মতো বাজে। তো বাড়িতে ঢুকবো 9টা, 8:45টার মধ্যে বাড়িতে ঢুকে যাবো। বেশি ঠাকুর দেখবো না, কাছাকাছি দুটো দেখে ওকে নিয়ে ঘুরে চলে আসবো। আর ও দেখো ওই যে জিন্স প্যান্টগুলো খোঁচাচ্ছে, এটা কী ও পরেছে, ও বারবার দেখছে, এরকম খুব দুষ্টুমি করে। তো চলো আমরা দুজন তো রেডি হয়ে গেছি, এখন যে আমাদেরকে নিয়ে যাবে সে রেডি হবে। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সাথে ওর রিয়াকশান দেখাবো আমি পুরো, তোমরাও দেখতে পারবে, আমিও ফার্স্ট ওর রিয়াকশান দেখবো, কারণ ও তো এখনও এত লাইটিং এত কিছু দেখতে পাইনি, তো এটা প্রথম দেখবিও খুব এক্সাইটেড। ওকে আমি প্রথম দেখবো ও ঠাকুর দেখে কীরকম করে। আমাদের বাড়ির পাশেই তো মূর্তি বানায় পাশের বাড়িতে, ওখানে ও ঠাকুর দেখেই নন দেয়, মানে মাথার মধ্যে থাপা দেয় আর বলে মা নন নন এরকম করে বলে। ওর ঘুম পেয়ে যাচ্ছে, ও বেশিক্ষণ ওকে নিয়ে ঘোরা যাবে না, তাড়াতাড়ি বাড়ি আসতে হবে। ওকে খাওয়ানো হয়ে গেছে, ওর পেট পুরো এখন ভর্তি আছে। যাবো ঘুরবো চলে আসবো, কিচ্ছু খাবো না, দুজনের মধ্যে কেউ কিছু খাবো না, মা বেটা দুজন কিছুই খাবো না, শুধু যাবো ঘুরবো চলে আসবো এটাই। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা তিনজন, আমি, বরমশাই আর হচ্ছে আমার ছোট্ট পুচকু। বরমশাই আজকেই বাড়িতে এসেছে, আজকে হচ্ছে ষষ্ঠী, আর ওর আসার কোনো কথা ছিল না, তো আজকে এসেছে। অনেকবার ফোন করেছি যে আসবা আসবা, তো সেই কারণে এসেছে। এদিকে দেখো এটা হচ্ছে ডাকালি, আর এই হচ্ছে আমার সামনে মামার দোকান। দোকানের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি ডাকঘরা। আমাদের এখানে একটা জায়গার নাম হচ্ছে ডাকঘরা। ওখানে ছেলেকে নিয়ে প্রথম পুজো দেখতে, ছেলের প্রথম পুজো। আমি চাচ্ছি ওকে পুরোটাই দেখাবো, কেমন ওর রিয়েকশান হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। মানে ও এখনও না সেরকম লাইটিং এইসব দেখেনি, বাজনা টাজনা শুনেছে, অন্নপ্রাশনের সময় বাজনা হয়েছে ওগুলো শুনেছে, তো তারপর লাইটিং এই জিনিসগুলো দেখেনি। মানে অনেক অনেক লাইট, বাড়িতে টুনি বাল্ব লাগানো হয়েছে, সেগুলো দেখে ওয়াও এমন বলে, মানে এত ভালো লাগে না। ওর রিয়েকশানগুলো আমি তোমাদের কাছে নেবো, মানে মোবাইলে আমি ক্যাপচার করবো আর তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগে জানিও। তো এখানে কিন্তু আমরা তিনজনই বেরিয়ে পড়েছি পুজো দেখতে, আর একদম সন্ধেবেলায় এসেছি। মানে সন্ধ্যে যখন সন্ধেটা দেয়, আমাদের বাঙালির মধ্যে যে টাইমে সন্ধেটা দেয় সেই টাইমেই বেরিয়েছি। আর বেশিক্ষণ লেট করবো না, 1-1.5 ঘন্টার মধ্যেই কিন্তু পুরো 3টা কি 4টা ঠাকুর দেখে চলে যাব বাড়িতে। আর এই যে এই ড্রেসটা আমি পরেছি, এই ড্রেসটা কিন্তু আমার মা দিয়েছে আমাকে। এই ড্রেসটা ভীষণ সুন্দর লাগে আমার কাছে। তো মা আমাকে 2 পিস দিয়েছে, তার সাথে একটা 3 পিস বরমশাই শাড়ি দিয়েছে, ওগুলো পরে পরবো। তো এখানে আজকে ষষ্ঠীর দিন চলে এসেছি বাবুকে নিয়ে ঠাকুর দেখতে। ঠাকুর বসে গেছে, এখানে কিন্তু মন্দির আছে, ঠাকুর বসে গেছে, কিন্তু এখনও উদ্বোধন হয়নি। আজকে এখানে ফিতে কাটা হবে, আর ভীষণ মজা লাগে জিনিসগুলো দেখতে। তো বাবুকে নিয়ে আমি ঢুকছিলাম মণ্ডপে, ও চারিদিকের এত আলো এত কিছু দেখে না পুরো অবাক হয়ে গেছে। এখানে দেখো কত সুন্দর করেছে, মানে ভূতের কঙ্কালের গেজে ওঠা, মানে এইগুলো অনেক কিছু দেখো এখানে কঙ্কাল দিয়ে কত কিছু বানিয়েছে, ভীষণ ভালো লাগে। সব হচ্ছে কার্টুনের মতো করে করেছে। সাইডগুলোতে এরকম সিনারি আছে, এখানে একটা বসার ট্রেস করেছে, এখানে লোকজন বসবে। আর তার সাথে হচ্ছে আমি বাবুকে দেখাচ্ছিলাম হাত দিয়ে যে বাবু দেখো ওগুলো কি, বাবা দেখো। ও দেখে না হতভম্ব যেগুলো কি, বলছে ও মানে ভয়ের জিনিস। ও ভয়ের জিনিস দেখলে না বলে কি ও, আর যদি লাইটিং দেখে তাহলে একদম স্পষ্ট বলে ওয়াও এরকম বলে, মানে ওই জিনিসগুলো খুব ভালোবাসে। এখানে দেখো ঠাকুর আসছে রথে করে, সাথে মা লক্ষ্মী, তারপর গণেশ ঠাকুর, সরস্বতী, কার্তিক ঠাকুর সবাইকে নিয়ে আসছে। আর এই যে সামনে কিন্তু অসুর। তো এইভাবে দেখো কি সুন্দরভাবে একটা বানিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর তোমরা কারা কারা ষষ্ঠীতে ঠাকুর দেখতে বেরিয়েছো আমাকে অবশ্যই জানিও, আমার ভীষণ ভালো লাগবে তোমাদের কথাগুলো শুনলে। তো যেখানে ওকে আমি হাত দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, বাবা নন করো নন করো। ও কিন্তু হাত দিয়ে নন করতে পারে, মানে মাথার মধ্যে পুরো ওর নিজের মাথার মধ্যেও থাপা দেয়, মানে <laughs> ওটা হচ্ছে ওর নন করা। তো ওর এই যে আজকের ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা আমার মামার বাড়ি থেকে দিয়েছে। তো ওর যে পুরো ড্রেস পরিয়ে নিয়ে চলে এসেছি, নতুন ড্রেস। ওকে আমি দেখাচ্ছিলাম যে বাবা দেখো ওগুলো কি, মানে ও অবাক হয়ে গেছে। ওর পুজো দেখাটা না সত্যি এবার, মানে আমার পুজো দেখাটা এবার সার্থক হলো, কারণ ওকে নিয়ে আমি পুজো দেখতে বেরিয়েছি। এই হচ্ছে মন্দির, এটা কিন্তু দুর্গারই মন্দির। তো দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, আর মার মুখটা কি মিষ্টি লাগছে দেখতে, দারুণ লাগছে মায়ের মুখটা দেখতে। আর এদিকে দেখো কি সুন্দর সাজিয়েছে, মানে সাজানোটা একদম অপূর্ব হয়েছে। এখানে কিছু ফটো টটো তুলবো ছেলের সাথে, তারপর এখান থেকে বেরিয়ে আরও জায়গা আছে, সেখানে যাব ঠাকুর দেখতে। এখানে অনেকক্ষণ ছিলাম, কারণ এই মন্দিরটা ভীষণ আমার কাছে ভালো লাগে। আমাদের বাড়ি থেকে 1-1.5 কিলোমিটার হবে, তো ওই অতটুক জায়গার মধ্যেই কিন্তু মন্দিরটা। এই সামনে দেখো ফিতে আছে, লাল ফিতে, কিছুক্ষণ পর এখানে ফিতে কাটা হবে। ফিতে কাটাটা দেখতে পারবো না, কারণ অনেকটা সময় লাগবে। বলছে যে 8টার দিকে ফিতে কাটবে, তো 8টার দিকে যদি ফিতে কাটে না, তো আমাদের বাড়ি যেতে সময় লাগবে। তো ওকে আমি এখানে দাঁড় করে দিয়েছি, আমি নিজে ওকে প্রণাম করিয়ে নিচ্ছি, ঠাকুর ওকে ভালো রেখো, ওকে সুস্থ রেখো, আর কি চাই বলো। তো যে ও কিন্তু কত সুন্দরভাবে দেখছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আজকে ছেলেকে নিয়ে সুন্দর করে একটা জায়গায় এসে, না বৃষ্টি আছে না বেশি একটা গরম আছে, এসে ঠাকুর দেখতে পেরেছি। সেরকম সেজে গুজে আসিনি, শুধু ড্রেসটা পরে কোনো রকমে মাথাটা আঁচড়ে চলে এসেছি পুজো দেখতে। তো এখন আমরা মণ্ডপ থেকে বেরোবো, বেরিয়ে যাব, একটু কিছু খাওয়া দাওয়া করব। তো সন্ধেবেলায় সেরকম চাটা খেয়ে আসিনি বাড়ি থেকে, ভেবেছি ঘুরতে গিয়েই খাওয়া দাওয়াটা করব। আর ওর জন্য একটা ঢোল কেনার কথা, দেখি ঢোল যদি সেরকম মন মতো পাই তাহলে কিনবো, মন মতো না হলে কিনবো না। দোকানে ঢুকবো, ঢুকে দেখে আসবো যে মন মতো ঢোল পাই কি না। এখানে কিন্তু খুব সুন্দর একটা গেট করেছে। গেটটা হচ্ছে দিল্লির যে রাস্তাটা আছে ওই রাস্তার মধ্যে একটা গেট আছে না, দিল্লি গেট না কি বলে, তো ওই গেটটার মধ্যে দেখো গেট করেছে, ভীষণ সুন্দর লাগছে। কালারটাও করেছে আমাদের ভারতের জাতীয় পতাকার যে কালার থাকে ওই কালারে, সাদা, তারপর সবুজ, গেরুয়া। এখানে চলে এসেছি, ছোটদের অনেক জিনিস আছে, খেলনা টেলনা এখানে, তাছাড়া অনেক সাদা জিনিস আছে এখানে। তো এই যে ঢোলগুলো দেখছিলাম, ঢোলগুলো একদমই ভালো নয়, একদমই পাতলা ছিল। তো বরমশাই বলছিল যে বাদ দাও, এই ঢোল কিনতে হবে না, কারণ এই ঢোলটা একদমই পাতলা। আরও তো অনেক দিন আছে পুজো, তো একদিন না একদিন একটা ঢোল কিনবো, ঢোল না হোক একটা কিছু কিনবো ওর জন্য।
হয় একটা বড় গাড়ি কিনবো, এরকম একটা কিছু কেনার খুব ইচ্ছে আছে। বড়মশাই বাজিয়ে দেখছিল, মানে বাজানোর পর শব্দটা না কেমন জানি একটা পাতলা যেগুলো হলে যেরকম হয় না সেরকম। তো বলছিল বাদ দাও, এগুলো কিনতে হবে না, একদম পাতলা। আর বাবু তো দুষ্টু ভীষণ, তো ওই দুষ্টুমি করতে করতে ওটা তাড়াতাড়ি কিন্তু ও ছিঁড়ে ফেলবে, মানে এটা কাগজের মতো পাতলা ছিল, তো সেই জন্য নিলাম না। চলে এলাম খাবারের দোকানে। তো এখানে সেরকম কিছুই ছিল না, চাউমিন ছাড়া, শুধু চাউমিনই ছিল, আর কিচ্ছু ছিল না। তো এই এখানে এখন চাউমিন খাবো। তো ও বলছিল যে হাফ প্লেট কত করে বা ফুল প্লেট, তো ফুল প্লেট খেয়েছিলাম দুজনে 30 টাকা করে নিয়ে, না হ্যাঁ 60 টাকা করে নিয়েছিল, হাফ প্লেট 30 টাকা ছিল, ফুল প্লেট 60 টাকা। এখনকার পুজোর বাজারে 60 টাকার চাউমিন একদমই পেট ভরে না, একদমই অল্প পরিমাণ, মানে ফুল প্লেট যে দিয়েছে তুমি বুঝতেই পারবে না যে এখানে 60 টাকার চাউমিন তুমি খেয়ে নিয়েছো। কিছু করার নেই, এতটুকু দিয়েছে এতটুকুই খেতে হবে। তো আমরা চেয়েছিলাম ডিম দিয়ে খাবো, তো খাওয়ার জন্য বসে গেছি। আর বাবুও বসেছে, দেখো কীভাবে আমার বুকের মধ্যে মাথা দিয়ে আছে। ও এরকমই করে, কিছু খাবে মুখের দিকে তাকিয়ে থাকবে, এরকম করে। আর এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। ওকে দিয়ে দিয়েছে চাউমিন, আর আমি বলছিলাম যে এই চাউমিনটা 60 টাকা নিয়েছে, ও বললো হ্যাঁ। তো দেখো তোমাদের আমি পরিমাণটা দেখাচ্ছি। এই যে চাউমিনটা তোমরা দেখতে পাচ্ছ, প্লেটটা কিন্তু বেশ বড় ছিল, এই প্লেটটা ফুলও হয়নি, দেখো এরকমভাবে চাউমিনটা দিয়েছে। তো চলো কিছু করার নেই, পুজোর বাজারে সব কিছুরই এখন আস্তে আস্তে দাম বেড়ে গেছে, সব কিছুরই বেশি বেশি দাম নেবে। তো পুজোর তো খেতে তো হবেই। আমার মতে কি জানো, আমি সবসময় বলি পুজোতে খেতে এসেছি, বাড়ি গিয়ে খাবো না, যা খাবো এখানেই খেয়ে দিয়ে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে আর ভাত খাবো না, পুজোর টাইমে এগুলো খেয়েই পেট ভরে নেবো। তো যে চাউমিন খাচ্ছি এদিকে, আর ওর মুখের রিয়াকশানগুলো তোমরা শুধু একবার দেখো। আমি চামচ দিয়ে তুলছি, এটা দেখছে, তারপর আমি মুখে ঢুকাচ্ছি, ওটা দেখছে। মানে আমার এতটা এই টাইমে হাসি পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটু ওর মুখে দেই। আর ও না ঝাল টক এগুলো পছন্দ করে, কিন্তু মিষ্টি জিনিসটা একদম পছন্দ করে না। তোকে যখন মুখে দিচ্ছিলাম, অল্প পরিমাণ মুখে দিয়েছি, ওই অল্প পরিমাণ দিয়েই দেখো ও কীভাবে আম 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 করে খাচ্ছে। আর তোমরা হয়তো ভাববে যে আমি ওকে বাঁ হাতে খাওয়াচ্ছি, বাঁ হাতে না, আমি মোবাইলের ভিডিওটা ফ্ল্যাশ মানে সামনের ক্যামেরা দিয়ে করেছি, তাই তোমরা বাঁ হাতে বুঝতে পারছো। বাঁ হাতে না, আমি ডান হাতেই ওকে খাইয়েছি, আমি নিজেও কিন্তু ডান হাতে খাচ্ছি। দেখবে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করলে সেটা মনে হয় বাঁ হাত, কিন্তু বাঁ হাতে না কিন্তু। হ্যাঁ, তো ওই যে এদিকে দেখো ওকে অল্প খাইয়ে দিয়েছি, তারপর নিজের খাওয়াটা তাড়াতাড়ি শেষ করব, নাহলে বাচ্চাটা দেখলে না আমার ভীষণ মায়া লাগে যে ওকেও ঠিকঠাক করে দিতে পারি না, নিজে খাচ্ছি, ও শুধু দেখেই যাচ্ছে। ও আর কি খাবে এখানে, ওকে চকলেট কিনে দেবো, ও এখনও চকলেট খেতে পারে না, মানে আমি ওকে খাওয়াই না চকলেট খেলে, এখন ছোটো ছোটো দাঁত হয়েছে, দেখবে কিছুদিন পর এই চকলেট খেতে খেতে দাঁতের মধ্যে পোকা ধরে যাবে। তো সেই কারণে ওকে আর আমি চকলেট টকলেট কিনে দেই না। তো আজকে ভাবছি একটা চকলেট কিনেই দেবো। তারপর চলে এসেছি ওর জন্য জুতো কিনতে। এবার পুজোতে ওকে জুতো এখনও কিনে দেওয়া হয়নি, এই জুতোগুলি ওর জন্য নিচ্ছি, কেমন হয়েছে জানিও। এই জুতোগুলোর দাম পড়েছে 100 টাকার মতো। জুতোগুলো বেশ সুন্দর। তো ওর মাপে না আর একটু বড় লাগতো, যেটা দেখলে তোমরা ওটা থেকে একটু বড় লাগতো, তো সেই বড়টাই নিচ্ছি এখান থেকে। আর জুতোটা কিন্তু বেশ সুন্দর, আর এগুলো শব্দও হয়, প্যাঁতপুত শব্দ যে হয় ওগুলো শব্দও হয়। আমি ভেবেছিলাম একদম পাতলার মধ্যে নেব, কিন্তু ওর বাবা বলছে না পাতলার মধ্যে নেব না, একটু ভারীর মধ্যে নেব, দেখতে যেন ভালো লাগে, ছেলে পরে যেন আরাম পায়। আর এটা হচ্ছে আমাদের ডাকালির গেট, মানে আমার মামার দোকানটা যেখানে, সেখানে ডাকালিতেও বেশ বড় সড়ো করে একটা পুজো হয়। আর এখানে কিন্তু মামাই পুজো করে, মানে আমার ছোটো মামাই পুজো করে। এখানে দেখো কি সুন্দর লাইটিং করেছে। এই লাইটিংটা না দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি, এত সুন্দর লাইটিংটা, এত ভালো লাগছিল। মাঝখানে এই বলগুলো দেওয়াতে কিন্তু লাইটিংটা ফুটে উঠেছে। চারদিকে টুনি বাল্ব, তার মাঝখানে হচ্ছে এরকম বড় বড় একটা বলের মতো দিয়েছে, আর দেখতে এত সুন্দর লাগছিল। তো ওই যে এই জুতোগুলো ওর পায়ে হয়েছে, তাই ভাবলাম যে এই জুতোগুলোই নিয়ে যাই। এগুলো ওর পায়ে একদম মাপ ঠিক ঠিক হয়েছে। আর ও না জুতো পরতে চায় না, জুতো পরলে পা থেকে মানে ঝাটকে ফেলে দেয়, কিন্তু এটাও ফেলতে পারবে না, ওর পায়ে সুন্দর থাকবে। তো জুতোগুলো কেমন লাগলো জানিও। আর এই দোকানটা কিন্তু জুতো, পান এগুলো বিক্রি হয়, বড়দের জুতো পাওয়া যায়, আর ছোটোদের জুতো তো অনেক পাওয়া যায়। ছোটোদের জুতোগুলো বেশ না ইউনিক, সুন্দর, আমার ভালো লেগেছে। তো সেই কারণে কিন্তু জুতোগুলো এখান থেকে নেওয়া হলো। তো ওকে আমি যখন পাতলা বললাম, ও বললো না পাতলাটা নেবো না, এরকম থেকে নেই, ও পরেও মজা পাবে, আর কিছুদিন পর তো শীতকাল, মোজা দিয়ে পরতেও পারবে। আর আস্তে আস্তে এখন বাবু হাঁটা শিখবে, হাঁটা শিখলে জুতো তো লাগবেই। এমনিতে বাড়িতে দুজোড়ো জুতো আছে, অন্নপ্রাশনের সময় এনেছিলাম এক জোড়া, তারপর বুনু এনে দিয়েছে এক জোড়া স্যান্ডেলের মতো, ওগুলো আবার পেছনে কিন্তু বাঁধা আছে। এই দাদুর সাথে এখানে কথা বলছিলাম, দাদু বলছিল আমাকে ছাড়া পুজো ঘুরছিস, দাদু কিন্তু ভীষণ ইয়ার্কি করে আমার সাথে। তো না বলছিলাম চলো তোমার হাত ধরেই এখন পুজো ঘুরবো। তো এই যে এটা হচ্ছে আমাদের ডাকালি বাজারের হচ্ছে পুজো, তো এখানে ভীষণ সুন্দর হয়েছে, এই সুন্দরটা অবশ্যই তোমাদের দেখাবো। আর এখানের মানে পুজোটা এত সুন্দর হয়েছে, আর এখানে পুরস্কারও পেয়েছে, মানে সুন্দর প্যান্ডেলের জন্য পুরস্কার পেয়েছে। তো তোমরা অবশ্যই একটা চ্যানেল আছে, নাম হচ্ছে মানসাই নিউজ, ওখান থেকে দেখতে পারবে। ভীষণ সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, তার জন্য পুরস্কার পেয়েছে। প্যান্ডেলটা না একটু ইউনিক রকম করেছে, এটা হচ্ছে সাদা আর হচ্ছে লাল কাপড়ের, কাপড় না এগুলো কি বলে, এগুলো তো সুতোর মতো কি যেন আমি ভুলে গেছি। তো ওগুলো দিয়ে দেখো সুন্দর একটা প্যান্ডেল করেছে। আর বাড়ির মানে সামনের দিকে এরকম গাছের মতো দিয়েছে, বেশ সুন্দর। এখানে এখনও পুজোর জন্য মানে মাকে এখনও আনিনি, শুধু সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক নিয়ে এসেছে, মাকে এখনও আনিনি, ওরা গাড়ি দিয়ে গেছে মাকে আনতে। সন্ধেবেলায় তো এখানে ঠাকুর বসবে। আর আজকে ষষ্ঠী না, আজকে হচ্ছে পঞ্চমী না, আজকে ষষ্ঠী, ভুলে গেছিলাম। এখনও ঠাকুর বসেনি, কিছুক্ষণের মধ্যে ঠাকুর বসাবে।
এখানে প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। প্যান্ডেলটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। কালারটা তো একদম ইউনিক একটা কালার। এরকম প্যান্ডেল অন্য জায়গায় আমি কোথাও দেখিনি, যতগুলো পুজো দেখেছি। আর এখানে ছেলেকে নিয়ে আমি ঢুকছি। বাবু তো পুরো এখানের প্যান্ডেল দেখে, এখানে লাইটিং দেখে পুরো দেখো অবাক হয়ে গেছে। দেখছে শুধু লাইটিংগুলো, যে লাল, নীল, সবুজ জ্বলছে, এগুলো কি জিনিস। আর ওর রিয়েকশান দেখে না সত্যি আমার মনটা না পুরো ভরে গেছে, এত সুন্দর রিয়েকশান ও দেয়। আর এই দেখো ওপর দিকটা কি সুন্দর, ওপর দিকটা কিন্তু বেশ ভালো লেগেছে দেখতে। এরকম ঝুলে ঝুলে আছে কাপড়ের, কাপড়ও না এগুলো কেমন একটা ফিতের মতো, ওগুলো ঝুলে ঝুলে আছে, বেশ ভালো লাগছে। ও তো পুরো উপর দিকে দেখো কিভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে। আমি ওকে নিয়ে এসেছি কারণ ওকে নিয়ে আমি পরে আর ঘুরবো না বেশি একটা, আমি আর বরমশাই দুজনেই ঘুরবো। আর এগুলো হচ্ছে সব ওই যে থালা হয় না থার্মোকল, তো সেই থার্মোকলের ইয়ে দিয়ে কিন্তু কাজ হয়েছে, বেশ সুন্দর লাইটগুলো, কাজগুলো। তো এরপর যেখানে যেখানে ঘুরবো ওকে নিয়ে যাব না, কারণ দূরে দূরে যাব তো, বাচ্চা মানুষকে ছোট মানুষ রাত্রেবেলা করে নিয়ে যাব না, বাড়িতে ঢুকতে ঢুকতে সেই 2টো 3টে বেজে যাবে, তো ওকে নেবো না। তাই ওকে আজকে আমি নিয়ে চলে এসেছি এখানে পুজো দেখাতে, মানে আমার সাথে। আর এরপর আমার সাথে ঘুরবে না, মায়ের সাথে ঘুরবে। এখানে আবার আসবে একদিন মায়ের সাথে, মামির সাথে, দিদির সাথে। তো তারপর কিন্তু আর ঘোরাঘুরি হবে না। তো চলো আমরা এখন যাচ্ছি বাড়িতে, বরমশাই আমি আমরা তিনজন বাড়ি চলে যাচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই জানিও। এখান থেকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে পুজোটা হয় ওইটার গেটটা তোমাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পুজো, আর এই হচ্ছে আমাদের পুজোর প্যান্ডেল। সামনেই তোমরা দেখতে পাচ্ছ পুরো বাড়ির সামনের দিকটা লাইটিং করেছে, এরকম কালারিং কালারিং বড় বড় লাইট দিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির এখানে পুজোর প্যান্ডেল, বেশ সুন্দর হয়েছে। আমাদের এখানে মূর্তিও চলে এসেছে। কেমন লাগলো আমাদের বাড়ির সামনের প্যান্ডেলটা অবশ্যই জানিও। এখন চলে যাচ্ছি বাড়িতে। খাওয়া দাওয়া তো সেই চাউমিনই খেয়ে এসেছি, কিন্তু আজকে গিয়ে ভাত খেতে হবে, কারণ এই চাউমিন খেয়ে পেট ভরেনি, অল্পই তো পরিমাণ হয়েছিল, পেটটা ভরেনি। বাড়ি গিয়ে ভাত খাওয়া দাওয়া করবো। আর এর পরের থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এরপর আসবে তোমাদের কাছে সপ্তমীর ভিডিও। সপ্তমীতে আমরা অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, সব তোমাদের সাথে শেয়ার করব। এই 4 দিন কোনো ভিডিও দেইনি, কারণ পুজোর অনেক কিছুতে আমি ব্যস্ত ছিলাম তাই।